আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি দৈনিক প্রভাতী বাংলাদেশ নিউজের সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
রিয়াদের একটি ফিটনেস স্টুডিওতে আরবি সুরের তালে এভাবেই শরীর দোলাচ্ছেন ডজন খানেক নারী। গোপনে তারা অংশ নিচ্ছেন বেলি ড্যান্সের অনুশীলনে। সৌদিআরব দীর্ঘদিন ধরে বিশ্বের অন্যতম রক্ষণশীল দেশ হিসেবে পরিচিত। ধর্মীয় আইন ও সামাজিক নিয়মে নারীদের চলাফেরা, পোশাক এবং বিনোদনের ক্ষেত্র সীমিত ছিল। তবে সাম্প্রতিক বছরগুলোতে পরিবর্তনের হাওয়া লেগেছে দেশটিতে। নারীরা এখন গাড়িতে চলতে পারেন, কর্মক্ষেত্রে ভূমিকা রাখতে পারেন, এমনকি কনসার্ট বা খেলাধুলার আসরেও অংশ নিচ্ছেন। তবে এমন নাচ শেখা এখনও সৌদি সমাজে অনেকটা গোপন আনন্দের বিষয়। ফার্সি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে এমন চিত্র উঠে এসেছে। এই অংশগ্রহণকারীদের কেউই আসল নাম প্রকাশ বা মুখ দেখাতে রাজি হননি, কারণ প্রাচীন এই রীতি ঘিরে এখনও রয়েছে সামাজিক কুসংস্কার ও সাংস্কৃতিক ট্যাবু। আরব সমাজে বেলি ড্যান্স বহু যুগ ধরে শিল্প, বিনোদন ও চলচ্চিত্রের অংশ। কিন্তু সৌদি আরবে এমনকি নারীদের জন্য আবদ্ধ কক্ষ সমাজের চোখে নিষিদ্ধ আনন্দ হিসেবে ধরা হয়। রিয়াদের এই ক্লাসে দুজন প্রশিক্ষক কাজ করেন। তারা নিজেদের ড্যান্সার হিসেবে নয়, বরং কোচ বলে পরিচয় দেন। তাদের একজন বলেন, আমরা নাচকে খেলাধুলায় রূপ দিয়েছি। সৌদিরা আনন্দ করতে ভালোবাসে, জীবন উপভোগ করতে চায়, তবে সবসময় ধর্ম ও শালীনতার সীমার মধ্যে থেকে। আরেক প্রশিক্ষক বলেন, এটি অনেকটা নারীদের পার্টির মতো পরিবেশ। আমরা সবাই আনন্দ করি, এতে সৌদি নারীদের মানসিক চাপ দূর হয়। তবে ইসলামের পবিত্র ভূমি সৌদি আরবে এমন নাচ বা সংস্কৃতি অনেকে পশ্চিমা রীতি হিসেবেই দেখছেন। কেউ কেউ একে কেয়ামতের আলামত হিসেবেও মনে করছেন। ধর্মীয় অনুশাসনের দেশে এমন অপসংস্কৃতির প্রসার সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্ক তুলেছে। কিন্তু রিয়াদের ওই স্টুডিওর নারীরা মনে করছেন, বেলি ড্যান্স তাদের জন্য কেবল শরীর চর্চা নয়, এটি আত্মপ্রকাশ, মুক্তি এবং নতুন সৌদি নারীর প্রতীক।